একীভূত হওয়া সমস্যাগ্রস্ত পাঁচ ইসলামী ব্যাংকের আমানতকারীদের টাকা ফেরত দিতে বাংলাদেশ ব্যাংক বিশেষ স্কিম চূড়ান্ত করেছে। সমস্যাগ্রস্ত পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকরা প্রথম ধাপে তুলতে পারবেন সর্বোচ্চ দুই লাখ টাকা, পরবর্তী সময়ে প্রতি তিন মাসে এক লাখ টাকা। গভর্নর আহসান এইচ মনসুরের সভাপতিত্বে মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকে একীভূত হওয়া সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি চেয়ারম্যান মোহাম্মদ আইয়ুব মিয়াকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে চার ডেপুটি গভর্নর, পাঁচ সমস্যাগ্রস্ত ইসলামী ব্যাংকের প্রশাসক এবং সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তারা অংশ নেন। বৈঠকে থাকা বাংলাদেশ ব্যাংকের এক কর্মকর্তা জানান, ডাটাবেজ ও এমডি নিয়োগে বিলম্ব এবং জটিলতা তৈরি হলেও গভর্নরের নির্দেশ ডিসেম্বরে ফেরত প্রক্রিয়া শুরু করতে হবে। একীভূত পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকদের জন্য বাংলাদেশ ব্যাংক ঘোষণা করেছেন ধাপভিত্তিক টাকা তোলার নতুন স্কিম। যাদের হিসাবে আছে দুই লাখ টাকা বা কম, তারা পুরো অর্থ একেবারেই তুলতে পারবেন। আর দুই লাখ টাকার বেশি হলে প্রতি তিন মাসে সর্বোচ্চ এক লাখ টাকা দুই বছর পর্যন্ত। তবে ষাট বছরের বেশি বয়সী কিংবা ক্যান্সার সহ বিভিন্ন জটিল রোগে আক্রান্ত গ্রাহকের জন্য সীমা শিথিল, প্রয়োজন অনুযায়ী যে কোনো অঙ্ক তোলা যাবে। এদিকে প্রয়োজন ছাড়া টাকা না তোলার আহ্বান জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। তাদের মতে, নতুন ব্যাংকে মৌলিকভাবে কোনো ঝুঁকি নেই, লক্ষ্য শুধু আস্থাহীনতা দূর করা। স্কিম পেতে জাতীয় পরিচয়পত্রের বিপরীতে খোলা বৈধ হিসাব থাকতে হবে। পাঁচ ব্যাংকে একাধিক হিসাব থাকলে প্রতিটি হিসাব থেকে আলাদা সুবিধা মিলবে। তবে ঋণ বকেয়া থাকলে স্কিমে টাকা তোলা যাবে না। Exim, Social Islami, F S I B L, Global Islami ও Union Bank একীভূত হয়ে গঠিত হয়েছে Sammilito Islami Bank. News desk, Dainik Purbokone.